জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশির প্রতিকার, কন্যা রাশির টোটকা এবং কন্যা রাশির কিছু টিপস। এগুলিকে কাজে লাগিয়ে আপনারা সার্বিকভাবে জীবনে জীবনে উন্নতি করুন, এটাই আমার কিন্তু সকলের কাছে কামনা। কন্যা রাশি হলো রাশিচক্রের ষষ্ঠ স্থান এবং এই কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ। এই ষষ্ঠ স্থান থেকে আমরা কি কি বিচার করি? রোগ, ঋণ, রিপু, চাকরি, শত্রু, এইসব কিন্তু বিচার করি। এবং বুধ গ্রহ আমাদের শরীরে কি কি কন্ট্রোল করে সেগুলি হলো আমাদের বুদ্ধি, মেধা শক্তি, মনে রাখার ক্ষমতা, তর্ক করার ক্ষমতা, আমাদের স্মৃতিশক্তি, স্কিন, চামড়া, বাচ্চা, শিশু, নার্ভ সিস্টেম, ব্যবসা বাণিজ্য, পৃথিবীতে যত রকম পাখি আছে এই সকলকে কিন্তু বুধ গ্রহ কন্ট্রোল করে থাকে। কন্যা লগ্নতে দেখতে হবে যে কারক গ্রহ কে কে আছে এবং মারক গ্রহ কে কে আছে। কারণ অনেক মানুষ হয়তো জানে না যে লগ্ন কী এবং রাশি কী। প্রত্যেকটা মানুষকে কিন্তু লগ্ন অনুযায়ী কিন্তু প্রতিকার করা উচিত, কারণ রাশি অনুযায়ী কিন্তু প্রতিকার করা যায় না। কারণ রাশি হলো মন এবং মানসিকতা এবং কর্ম, লগ্ন হলো আমাদের শরীর। তাই কারক গ্রহকে কিন্তু আগে দেখতে হবে। কারক গ্রহ হলো কন্যা রাশিতে শনি, রাহু, বুধ এবং রবি, এবং মারক গ্রহ হলো মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতি। এগুলি হলো মারক গ্রহ। তাই প্রথমে কিন্তু আমাদের দেখতে হবে যে বুধ, কথা কথা হলো মঙ্গলের কথাই বলছি, যদি কন্যা রাশি লগ্নতে যদি মঙ্গল গ্রহ খারাপ থাকে, ভালো পজিশনে না থাকে, তাহলে কীভাবে বুঝবো আমরা যে মঙ্গল গ্রহ আমাদের খারাপ ফল দিচ্ছে? তাহলে কিন্তু অবশ্যই আগে দেখতে হবে যে মঙ্গল গ্রহ আমাদের শরীরে কি কি জিনিসকে কন্ট্রোল করে। সেগুলি হলো আমাদের শরীরে রক্ত, আমাদের কাজ করার ক্ষমতা, আমাদের হচ্ছে শারীরিক ক্ষমতা, আমাদের সেক্স ক্ষমতা, এগুলো কিন্তু মঙ্গল গ্রহ কন্ট্রোল করে। তাই মঙ্গল গ্রহ যদি আমাদের গলি কুষ্টিতে খারাপ থাকে বা দুর্বল বা পীড়িত থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের এইগুলির সমস্যা কিন্তু অবশ্যই দেখা দেবে। হয়তো ব্লাড প্রেশার লো থাকবে, কিংবা বিবাহিত জীবনের সমস্যা দেখা দেবে, কিংবা ভাই ভাই শত্রুতা হবে, কিংবা আমাদের শরীরে কাজ করার ক্ষমতা থাকবে না, আলস্য বেশি পাবে। এইগুলি কিন্তু সমস্যা অবশ্যই দেখা দেবে যদি মঙ্গল গ্রহ খারাপ বা পীড়িত থাকে। তাহলে এই মঙ্গল গ্রহকে আমরা কিভাবে ঠিক করব। অবশ্যই কিন্তু মঙ্গলবারের দিন নিরামিষ অবশ্যই খাবার খেতে হবে। দ্বিতীয় হচ্ছে হনুমান চল্লিশা রোজ একবার করে হলেও সন্ধেবেলায় পাঠ করা উচিত। এবং যদি পারা যায় অবশ্যই কিন্তু দেবী বগলামুখীর যে স্তোত্র আছে এবং মা বগলামুখীর পুজো কিন্তু আমরা হলুদ ফুল দিয়ে অবশ্যই কিন্তু করতে পারি। সেক্ষেত্রে কিন্তু মঙ্গল গ্রহ আমাদের অনেকটা কিন্তু শান্ত হয়ে যাবে। সেক্ষেত্রে মঙ্গল কিন্তু আমাদের যদি কোনো কোর্ট বা আইনি সমস্যায় ফেলে দেয় বা আমরা যদি ঋণে জর্জরিত হয়ে যাই, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু মঙ্গল গ্রহের জন্য দেবী বগলামুখীর কবচ অবশ্যই কিন্তু ধারণ করা উচিত এবং মঙ্গলবার অবশ্যই কিন্তু তাদেরকে কিন্তু পালতে হবে। কারণ মঙ্গল কিন্তু যদি খারাপ বা ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু তার কোর্ট কেসের যে সমস্যা চলছে তা কিন্তু একভাবেই চলে যাবে, কেসটা কিন্তু ঝুলিয়ে রেখে দেবে। এটা কিন্তু মঙ্গল খুবই খারাপ একটা কাজ করে। আর যদি লোন নেয় সে সে ঋণ কিন্তু সে জীবনও কিন্তু শোধ করতে কোনোদিনও পারবে না, হাজার চেষ্টা করলেও সে ঋণের বোঝা কিন্তু তার দিনকে দিন বেড়েই যাবে। আর কন্যা লগ্নতে যদি বৃহস্পতি গ্রহ খারাপ থাকে তাহলে কীভাবে বুঝব? প্রথমে কিন্তু আমাদের দেখতে হবে যে বৃহস্পতি গ্রহ আমাদের শরীরে কী কী জিনিসকে কন্ট্রোল করে। সেগুলি হলো আমাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং আমাদের কিন্তু যে শুদ্ধ আচরণ বা কর্ম এবং আমরা যে কাউকে সম্মান জানাবো, যা সম্মান করব, সেটা কিন্তু বৃহস্পতি দেখায়। এবং আমাদের শরীরে লিভার, আমাদের পেট, আমাদের পাচনতন্ত্র, আমাদের শ্বাস প্রশ্বাস, যে আমরা নিঃশ্বাস প্রশ্বাস যে নিচ্ছি অক্সিজেন, এই সকলকে কিন্তু বৃহস্পতি গ্রহ কন্ট্রোল করে। তাই বৃহস্পতি গ্রহ যদি আমাদের দুর্বল বা পীড়িত থাকে কন্যা লগ্নতে, তাহলে কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসে প্রথম কষ্ট হবে হয়। দ্বিতীয়, যদি আমাদের শরীরে কোনো যদি রোগ একবার বাসা বাঁধে তাহলে কিন্তু সেই রোগ কিন্তু সহজে ভালো হতে চাইবে না, ডাক্তার দেখালে কিন্তু সেই রোগ ধরা পড়বে না, ওষুধ কিন্তু কাজ হবে না, কাট হয়ে যাবে। যদি বৃহস্পতি গ্রহ খারাপ থাকে, আমাদের ঈশ্বরের প্রতি পূজা, প্রেম, ভক্তা ভক্তি, শ্রদ্ধা এগুলো কিন্তু মন থেকে মুছে যাবে। নিরামিষ খাবার কিন্তু খেতে আর মন যাবে না। সবসময় মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এদের দিকে কিন্তু মন বেশি দৌড়াবে। আমাদের যে শরীরে যে কাম ক্রোধ, যে ছটি রিপু আছে, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য রিপু যে ছটি আছে, সেই রিপুর প্রতি কিন্তু আমাদের কন্ট্রোল থাকবে না ঠিকমতো। কাম কিংবা ক্রোধ অবশ্যই কিন্তু তার বেশি বৃদ্ধি পাবে বা তার কন্ট্রোলের বাইরে চলে যাবে যদি বৃহস্পতি কিন্তু খারাপ বা নেগেটিভ বা দুর্বল থাকে তাহলে অবশ্যই। তাহলে বৃহস্পতিকে কীভাবে আমরা ভালো করব? অবশ্যই কিন্তু দেবী তারার আমরা পুজো পাঠ আরাধনা করতে করতে পারি। অবশ্যই কিন্তু বৃহস্পতি খারাপ থাকলে গুরু দীক্ষা কিন্তু এমার্জেন্সিভাবেই কিন্তু নিতে হবে, মাস্ট, নাহলে কিন্তু বৃহস্পতিকে আটকানো দায় হয়ে যাবে। এগুলোই করো, অবশ্যই কিন্তু বৃহস্পতি ভালো অবশ্যই একদিন একদিন ফল দিতে সে বাধ্য হয়ে যাবে। এরপর যদি চন্দ্রগ্রহ যদি কন্যা লগ্নে খারাপ বা দুর্বল বা পীড়িত থাকে তাহলে আমরা কীভাবে বুঝবো? চন্দ্রগ্রহ কিন্তু আমাদের মন, মস্তিষ্ক, মানসিকতা কিন্তু কন্ট্রোল করে। মায়ের প্রতি ভালোবাসা, মা, আমরা যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে যাই, যে আমাদের যে কথা বলতে যে আমাদের সময় লাগে, যা ধৈর্য শক্তি, এটা কিন্তু চন্দ্রগ্রহে কিন্তু দেখায়। চন্দ্র যদি পীড়িত থাকে তাহলে কিন্তু আমরা কোনো কাজে কিন্তু একাগ্রতা আনতে পারবো না, ধৈর্য ধরে কিন্তু সেই কার্যটা কিন্তু করতে পারবো না। একটা আজকে করলাম, কালকে ছেড়ে দিলাম, আবার একটা অন্য শুরু করলাম, এটা কিন্তু চন্দ্রগ্রহে দেখায়। চন্দ্রগ্রহ খারাপ তাহলে আমাদের রাত্রিতে কিন্তু ঘুমে ডিস্টার্ব হবে, ঘুমালে কিন্তু সাপের, ভূতের, মরা মানুষের দুঃস্বপ্ন আসবে, ঘুমিয়ে আমরা শান্তি পাবো না। হয়তো মাঝে মাঝে রাত্রিতে ঘুম ভেঙে যাবে, মাথা কিন্তু সবসময় ভারী বা চাপ হয়ে ধরে থাকবে, পেটে গ্যাস হবে, খাবার হজম হবে না, মায়ের সাথে সম্পর্ক নষ্ট হবে দিনে দিনে। এগুলো কিন্তু চন্দ্রগ্রহ যদি কুপিত বা খারাপ থাকে তাহলে কিন্তু অবশ্যই দেখা দেয়। এই জন্য আমাদের কিন্তু সোমবারের ব্রত অবশ্যই পালন করতে হবে। সোমবারে অবশ্যই ব্রত পালন করার পর যদি সেই সোমবার যদি পূর্ণিমা তিথি আসে অবশ্যই কিন্তু পালন অবশ্যই করতে হবে। সেই দিন কিন্তু ভোলেনাথের পুজো দিতে হবে এবং পুজোর সময় কিন্তু সাদা দুধ এবং বেলপাতা, আতপ চাল অবশ্যই কিন্তু ভগবান শিবের মাথায় কিন্তু দিতে হবে। এক্ষেত্রে কিন্তু চন্দ্রগ্রহে যে কুপিত বা খারাপ ফল আছে অবশ্যই কিন্তু অনেকাংশেই কমে যাবে এবং চন্দ্রগ্রহ আমাদের কিন্তু ভালো ফল দিতে সে বাধ্য করবে। তাই আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে কন্যা লগ্ন এবং কন্যা রাশিদের, যদি আপনারা চান যে আমি ভবিষ্যতে আরও ভিডিও নিয়ে আসি, অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে এক্ষেত্রে আমি কিন্তু অনেকাংশে মোটিভেশান পাই বা আমার হয়তো আনন্দ ফুর্তি আসে যে আমি হয়তো মানুষকে কিছু বলছি, সেগুলো হয়তো আমরা মানুষ কিছু ফলো করছে বা দেখছে। জয় তারা।